Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
তো বন্ধুরা, নিজেদের ত্বককে টু এক্স ফর্সা করার জন্য তোমরা মুসুর ডালের সাথে মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে সপ্তাহে দুদিন লাগিয়ে নাও। দেখবে তোমাদের অ্যাকনে পিম্পলের সমস্যা যেমন রিমুভ হয়ে যাবে, তেমন রোদে পোড়া, সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগ ইনস্ট্যান্ট গায়েব হয়ে গিয়ে তোমাদের স্কিন টোনটা অনেক বেশি লাইটেন হবে, ব্রাইটেন হবে এবং স্কিনের মধ্যে একটা স্মুথনেস আসবে। যদি তোমাদের মুখে অনেক বেশি দানা দানা থাকে, কালো দাগ ছোপে ভরে যায়, তাহলে কিন্তু এই রেমেডিটা তোমাদের জন্য ভীষণ একটা কার্যকরী রেমেডি। কি সেই রেমেডিটা সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
বন্ধুরা, মুসুর ডাল আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। এই রেমেডিটা তৈরি করার জন্য আমি এখানে তিন চামচের মতন মুসুর ডাল নিয়ে নিয়েছি, কারণ আমি এটা দুদিনের জন্য করে রাখবো। প্রথমে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। আর ওভারনাইট এটাকে ভালো করে ভিজিয়ে রাখার পর দেখবে ডালটা অনেকটা নরম হবে এবং ডালটা পেস্ট করতে অনেকটা সুবিধা হবে। তো আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি, দুবার ভালো করে ধুয়ে নেবে, দিয়ে তারপর ডালটাকে ভালো করে ভিজিয়ে রেখে দেবে ওভারনাইট। ওভারনাইট ভিজিয়ে রাখার পর দেখো ডালটা অনেকটাই বেড়ে গেছে, মনে হচ্ছে আমি অনেকটা ডাল ভিজিয়ে রেখেছি, কিন্তু না, তিন চামচ ডাল নিয়েছিলাম সেটাই ভিজিয়েছি। তো চলো এবার এটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট করে নিয়ে আসি। তো আমার পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, মুসুর ডাল আমাদের স্কিনে একটা দারুণ এক্সফোলিয়েটের কাজ করে। মুসুর ডালে থাকে ভরপুর প্রোটিন। নিয়মিত ব্যবহার করলে ত্বকের ডেড স্কিন সেলগুলো যেমন রিমুভ হয়, তেমন স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস এবং স্মুথনেস ভাব চলে আসে এবং স্কিনকে এক থেকে দু টোন লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করে। বন্ধুরা, আজকে টু স্টেপ ফেসিয়াল করে দেখাবো। আর ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করব, তার জন্য আমার দু থেকে আড়াই চামচের মতন মুসুর ডাল লাগবে। আর আমি তার মধ্যে মিশিয়ে নেবো জাস্ট এক ফোঁটা গ্লিসারিন, আর আমি মিশিয়ে দেবো কাঁচা দুধ। বন্ধুরা, গ্লিসারিন আর কাঁচা দুধ আমাদের স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট করবে, স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করবে এবং স্কিনকে ফেয়ার করবে এবং স্কিনের মধ্যে একটা গ্লো আনবে। আর আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে কোনো ফেস ওয়াশ তোমরা নিতে পারো। আমি নিম ফেস ওয়াশ যেহেতু ইউজ করি, আমি এখানে নিম নিম ফেস ওয়াশ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে তারপরে এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। তো আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। যদি কোনো ক্রিম মাখা থাকে বা কোনো মেকআপ করা থাকে তাহলে সেটা আগে ক্লিন করা দরকার। তাই মুখটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপরে এই ক্লিনজারটা ইউজ করবে।
ফুল ফেসের মধ্যে ভালো করে লাগিয়ে মিনিমাম দু তিন মিনিট ধরে স্ক্রাব করে নেবে। স্ক্রাব করে নিলে কিন্তু তোমাদের ত্বকের মধ্যে যে মৃত কোষগুলো আছে সেগুলো যেমন রিমুভ হবে, তারপর তোমাদের মুখে যে ট্যান পড়ে গেছে, অ্যাকনে পিম্পলের যে দাগ ছোপগুলো রয়েছে, গুঁড়ি গুঁড়ি দানা দানা মতন হয়ে রয়েছে মুখের মধ্যে, সেগুলো কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। দিয়ে স্কিনটা অনেক বেশি ফেয়ার হবে, স্মুথ হবে। তো দেখো আমি ভালোভাবে স্ক্রাব করে নিচ্ছি। স্ক্রাব করে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে অথবা তোমরা কোনো টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে আসছি, দেখবে আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেছে, একটা ন্যাচারালি গ্লো চলে এসছে। তো বন্ধুরা দেখো কতটা গ্লো করছে, আমার নাকের কাছটা দেখলে আর গালের কাছটা দেখলেই বুঝতে পারবে কতটা গ্লো করছে। এটা তো জাস্ট ফার্স্ট স্টেপ হয়েছে, এখনও সেকেন্ড স্টেপ বাকি রয়েছে। তো চলো এবার ফেস প্যাকটা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার বাদবাকি যে মুসুর ডালটা ছিল সেটা গোটাই আমি নিয়ে নেবো, কারণ আমি এটা দুদিনের জন্য তৈরি করে রাখবো। আর আমি এখানে মিশিয়ে নিচ্ছি এক থেকে দু চামচের মতন বেসন। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করে, আমাদের ওপেন পোর্সের মধ্যে যে জমে থাকা ধুলো ময়লা রয়েছে সেগুলোকে যেমন একদম ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে, তেমন ন্যাচারালিভাবে একটা গ্লো এনে দেয় স্কিনের মধ্যে।
আর আমি এর মধ্যে
মিশিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। যেহেতু এখন শীতকাল তাই গ্লিসারিন ব্যবহার করছি, কারণ গ্লিসারিন ব্যবহার করলে আমাদের স্কিনে যে রুখো শুকো ভাবটা রয়েছে, যে ড্রাইনেসটা আছে সেটা কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যাবে। আর আমি এখানে মিশিয়ে নিচ্ছি দু চামচের মতন টক দই। বন্ধুরা, তোমরা সবাই জানো যে টক দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে দ্বিগুণভাবে ফর্সা করতে সাহায্য করে এবং টক দই থাকে অ্যান্টি এজিং ও অ্যান্টি অক্সিডেন্ট ভরপুর থাকে। তাই আমাদের স্কিনের মধ্যে এজিং সাইনগুলো আসবে না, তারপর রিঙ্কেল ফাইন লাইন্স যে পড়ে যায় সেটা কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। তাই টক দই ব্যবহার করেছি। আর আমি এখানে দু চামচের মতন কাঁচা দুধ ব্যবহার করলাম। আর একটুখানি লাগবে আমার হলুদ। তো তোমরা এখানে কস্তুরি হলুদও ইউজ করতে পারো, আমি এখানে রান্নার হলুদ ইউজ করেছি। কস্তুরি হলুদ ইউজ করলে হাফ চামচের মতন দিয়ে দেবে, আর রান্নার হলুদ ইউজ করলে তোমরা জাস্ট একটুখানি দিয়ে দেবে। এরপর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে, নিলেই তাহলে আমার তৈরি হয়ে যাবে আজকে সেই স্পেশাল স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা। তো চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিই। ফুল ফেসের মধ্যে এটা মোটা লেয়ার করে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেবে। আর সপ্তাহে মাত্র দুদিন করে যদি করতে পারো তাহলে তো দারুণ রেজাল্ট পাবে, কারণ এই ফেস প্যাকটা তোমাদের স্কিনের কমপ্লেকশনটাকে ব্রাইট করবে, তেমন রোদে পড়া সানট্যান পিগমেন্টেশন দূর করে দিয়ে তোমাদের স্কিনকে স্মুথ করবে, গ্লোয়িং করবে। এবং তোমাদের যদি অ্যাকনে পিম্পলের সমস্যা থাকে বা কালো দাগ ছোপ যদি স্কিনের মধ্যে ভরে যায়, মেচেতা পিগমেন্টেশন যদি থেকে থাকে, তাহলে সেটাকেও কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে। আর সপ্তাহে যদি দুদিন করো তাহলে তো খুব ভালো রেজাল্ট পাবে। আর মাসে যদি তোমরা তিনটে চারটে এরমভাবে করতে পারো দেখবে তোমাদের স্কিন টোনটা কতটা লাইটেন হবে, ব্রাইটেন হবে এবং তোমাদের আর কিছু ইউজই করতে হবে না যদি তোমরা এই ফেস প্যাকটাকে এইভাবে ইউজ করতে পারো। তো দেখো ফুল ফেসের মধ্যে আমার ভালো করে লাগিয়ে নেওয়া হয়েছে। তো তোমাদের পনেরো মিনিট পর আমি এটা ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে দেখাচ্ছি কতটা ক্লিন হয়ে গেছে আমার ফেসটা, তোমরা খালি নিজেরাই দেখবে। পনেরো মিনিট পর দেখো আমার ফেস প্যাকটা অনেকটাই শুকিয়ে গেছে, তাই ভেজা রুমালের সাহায্যে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তারপর ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবো। তো বন্ধুরা এই ফেস প্যাকটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে এবং ড্রাই স্কিন হোক বা অয়েলি স্কিন হোক সবাই কিন্তু ইউজ করতে পারবে। নিজেদের স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন করার জন্য তোমরা যদি সপ্তাহে দুদিন করে এই ফেস প্যাকটা ইউজ করতে পারো তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে। কারণ সেই ছোটোবেলা থেকে আমরা কাকিমা জেঠিমাদের কাছ থেকে শুনে আসছি মুসুর ডাল দিয়ে যদি আমরা ফেস প্যাক বানিয়ে মুখের মধ্যে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে ওঠে।
বন্ধু
বন্ধুরা মুখটা ধুয়ে আসার পর দেখো এই রেজাল্ট আমি পেয়েছি, মানে আমার স্কিনটা কতটা ফেয়ার হয়ে গেছে, কতটা গ্লো করছে, স্কিনের দাগ ছোপগুলোও কিন্তু অনেকটা লাইটেন হয়ে গেছে। তো তোমরাও যদি নিজেদের স্কিন টোনকে এরকমই ফেয়ার করতে চাও তাহলে কিন্তু এই ফেস প্যাকটা অবশ্যই ইউজ করো। আর এই ফেস প্যাকটা ইউজ করার পর তারপর দেখবে স্কিনটা খুব টান টান লাগে, মানে টান ধরে। তাই তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতে পারো অথবা অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারো।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও ছিল, কারণ মুসুর ডাল আমরা সবাই ইউজ করি, বাড়িতে প্রত্যেকেরই থাকে। আর মুসুর ডাল দিয়ে যদি তোমরা স্কিন কেয়ার করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের স্কিনটা উজ্জ্বল হবে, ফর্সা হবে এবং ন্যাচারালি ভাবে স্কিনটা অনেক বেশি গ্লো করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর নতুন চ্যানেলে ভিজিট করলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।